जय सिया जय सिया गोविंद द्विवेदी सुदीप परमन হাই হাই আজকে আমাদের এখানে যে বিক্ষোভ বিক্ষোভ হলো আমরা অ্যাকচুয়ালি ভারতবর্ষের সনাতন ধর্মাবলম্বী লোক সনাতন ধর্মকে নিয়ে যে কটাক্ষ করে এবং সনাতন ধর্মের বিরুদ্ধে সনাতনকে নিয়ে যে কথা বলে এটা সনাতনীদের অন্তরে লাগে সনাতনীদের অন্তরে পায় একচুয়ালি সনাতন ধর্ম যে বো ধর্ম হো মানব কল্যাণ রাস্তা দেখাত সনাতন ও ধর্ম হো সবকলে সবক সমান সমান বাদে দেখকে চলতা আজ যে ওই সনাতনকে নিয়ে যে কটাক্ষই প্রতিবাদ স্বরূপ আমরা এখানে বিক্ষোভ মিছিল আমরা এখানে জমায়েত করেছি কালো পতাকা আর বিক্ষোভে কালো পতাকা এবং আমাদের এই বিক্ষোভ আমরা সুদীপ রায় বর্মন এবং জিতেন চৌধুরী গতকাল বিধানসভায় সনাতনের বিরুদ্ধে উল্টো উল্টো উল্টা করতে বলেছে এই কারণে আমরা ওনাদেরকে মার্গদর্শন দেখাচ্ছি সনাতনকে কেউ যদি কটাক্ষ করে কথা বলে তাহলে আমরা সনাতনীরা নিয়ে সেরে কথা বলে তারই ফলস্বরূপে আমরা খাইতে